সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর ধলাই জেলার উদ্যোগে আজ মঙ্গলবার আমবাসা টাউন হলে আয়োজন করা হয় বালিকা মঞ্চ জেলাভিত্তিক সচেতনতা কর্মসূচি। এদিনের এই কর্মসূচি মূলত বালিকাদের বিভিন্ন বিষয় নিয়ে অনুষ্ঠিত হয়। এই সম্পর্কে বলতে গিয়ে জেলার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিক শঙ্খ শুভ্র সেন জানান, বেটি বাঁচাও বেটি পড়াও এই কর্মসূচির একটি নতুন উদ্যোগ হচ্ছে বালিকা মঞ্চ। বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচিকে আরও শক্তিশালী করার লক্ষ্যে জেলার শতাধিক বিদ্যালয়ে গঠন করা হয় একটি শক্তিশালী কমিটি। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন উদ্বোধক কমলপুর মহকুমা শাসক। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিক শঙ্খ শুভ্র সেন, দায়িত্বপ্রাপ্ত আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক ডিএসপি কিশোর উচুই সহ অন্যান্যরা।
ক্যাম্পেইন আছে, তাকে আরও শক্তিশালী করা স্কুল লেভেলে। আমরা বিগত দিনে দেখেছি যে চাইল্ড ম্যারেজের যে ঘটনাগুলি ঘটে, সেগুলোর মুখ্যত একটা অংশ, বড় অংশ school drop out ছাত্রীদের মধ্যে থেকে হয়। তো সেজন্য আমাদের যে মেকানিজম আগে থেকে একটা এস্টাবলিশ ছিল, child line, district administration, sub division administration, police এবং আমাদের, তাকে আরও শক্তিশালী করার জন্য এবার স্কুল এডুকেশন দপ্তর এবং হেলথ দপ্তরকে সঙ্গে নিয়ে যৌথভাবে বাকি দপ্তররা এবং আমরা এই বেটি বাঁচাও বেটি পড়াও অন্তর্গত একটি নতুন উদ্যোগ, যেটার নাম হচ্ছে বালিকা মঞ্চ, Say No to Child Marriage, আমরা ধলাই ডিস্ট্রিক্টে শুরু করতে যাচ্ছি। এই উদ্যোগে মূলত আমাদের যে ধলাই ডিস্ট্রিক্টে 101টি হাই এবং higher secondary school আছে, সেই স্কুলগুলোতে বালিকা মঞ্চ গঠন করা ইতিমধ্যে হয়ে গেছে। একটা বেসলাইন সার্ভে হবে, গত এক বছরে কতগুলো চাইল্ড ম্যারেজ এর ঘটনা সামনে এসেছে, চিহ্নিতকরণ হয়েছে, আমরা আটকে দিতে পেরেছি বা আমরা আটকাতে পারি, এবং কোন এলাকায় তার ঘনত্ব বা